সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলা হয়ে থাকে। তো আজকে গ্রেড 3+ একটা সার্জারির রেজাল্ট দেখাবো। এই অপারেশনটি মোটামুটি 12-13 দিন আগে হয়েছে এবং এই অপারেশনটি হওয়ার আগেও কিন্তু ওনার কন্ডিশন আমি এই চ্যানেলে দেখাইছিলাম। অপারেশনে কত টাকা খরচ হবে সেটাও আমি বলেছিলাম এবং বলেছিলাম যে ওনার আপডেট ছবি পেলেই আমি জানাবো। তো অলরেডি ছবি পেয়ে গেছি, স্ক্রিনে দেখেন। এইটা 12 দিন পরের একটা রেজাল্ট এবং ওনার বিফোর কন্ডিশনটা আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন, তাহলে আপনারা গেস করতে পারবেন যে কতটা ফিডব্যাক এসেছে। তো একটা কথা কি, যাদের গ্রেড 3, 3+ মানে স্কিন ঝুলে যায় তাদের রেজাল্ট কিন্তু খুব স্মুথ হয় না। এর একটাই কারণ, যখন ঝুলে যায় তখন খুব কম্প্যাক্ট বা টান টান করাটা কিন্তু কঠিন হয়ে যায়। এই জন্য সবসময় চেষ্টা করবেন যে গ্রেড 2 এর মধ্যে থাকতে সার্জারিটা করে নিতে। যখনই 3 হয়ে ঝুলে যায় তখন কিন্তু রেজাল্টটা আশানুরূপ হয় না, ডাক্তার শত চেষ্টা করলেও কিন্তু পারে না, ঠিক আছে? কারণ আপনার কন্ডিশন অনুযায়ী আপনি রেজাল্ট পাবেন। একজনের গ্রেড 1 যেরকম রেজাল্ট পাবে, আপনার গ্রেড 3 বা 4 আপনি তো ভাই ওরকম রেজাল্ট পাবেন না। এখন আপনার গ্রেড 3 হয়ে গেছে, এখন আপনি যদি বলেন যে গ্রেড 1-এর মতন রেজাল্ট যাবো, তাহলে তো পাগলামি হবে, তাই না? এই জন্য চেষ্টা করবেন যে একটু আগে আগে সার্জারিটা করে ফেলতে। সো ওনার কন্ডিশনটা দেখেন কতটা চমৎকার রেজাল্ট এসেছে। অনেকদিন ধরে আমার সাথে যোগাযোগ করছিল, তাও বছরখানেক আগে থেকে হবে। এরপরে ফাইনালি আমার সাথে যোগাযোগ করলো যে কোথায় করা যায়। তো আমি ওনাকে শরীফুল ইসলাম স্যারের কাছ থেকে সার্জারিটা করাই দিয়েছি। সার্বিক আমি তত্ত্বাবধানে ছিলাম, কোনো প্রকার যাতে প্রবলেম না হয় সেই ব্যবস্থা আমি করে দিয়েছিলাম। এখন উনি ভালো আছে, আমার সাথে যোগাযোগ রাখছে, ছবি ভিডিও ফুটেজ পাঠাচ্ছে, কখন কি করতে হবে, কিভাবে চলতে হবে, সব কিছুই কিন্তু আমি ওনাকে গাইড করছি। তো দেখেন, যারা গাইনোকোমাস্টিয়া অপারেশন সম্পর্কে বুঝেন, রেজাল্ট সম্পর্কে বুঝেন, তারা অবশ্যই মানতে হবে যে রেজাল্টটা খুবই ভালো হয়েছে, একদম ফ্রেশ একটা রেজাল্ট। সো এটা যখন 3 মাস যাবে, 6 মাস যাবে, তখন কিন্তু আরও ভালো রেজাল্ট আসবে। সো আপনারা যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট আছেন সবসময় চেষ্টা করবেন একজন ভালো প্লাস্টিক সার্জনের দ্বারা সার্জারি করতে, কারণ অপারেশন তো ভাই একবারই করবেন। যদি অপারেশনে ভালো মন্দ হতে পারে, কারণ ডাক্তার তো ফেরেশতা না, তাদেরও ভুলভ্রান্তি থাকতে পারে বা যে কোনো কারণে আপনার রেজাল্ট সন্তোষজনক নাও হতে পারে। তবে চেষ্টা করতে হবে একটা ভালো জায়গায় গিয়ে সার্জারি করা, বাকিটা আল্লাহ ভরসা। যদি কোনো কারণে প্রবলেম হয় তাহলে ওই ডাক্তারই আপনার সলিউশন দেবে। এই জন্য সবসময় চেষ্টা করবেন একজন এক্সপার্ট প্লাস্টিক সার্জনের দ্বারা সার্জারি করতে। যদি কোনো কিছু না বুঝেন আমাকে হোয়াটসঅ্যাপে SMS করলে আমি বুঝাই দিব আপনাদের, ঠিক আছে? অনেকে আছে যে উল্টাপাল্টা জায়গায় সার্জারি করে ফেলে, করে ফেলার পরে আমাকে আবার বলে যে ভাই আমি আবার সার্জারি করবো। তো আমি চাই না যে আপনাদের সেকেন্ড টাইম বা দ্বিতীয়বার সার্জারি লাগুক, ঠিক আছে? আমার কথা হচ্ছে যে প্রথমবারই চেষ্টা করতে হবে একজন এক্সপার্ট ভালো প্লাস্টিক সার্জন দ্বারা সার্জারি করতে, এরপরে দেখা যাবে। কারণ আপনার যদি ভাগ্যে খারাপ কিছু থাকে কেউই কিছু করতে পারবে না, বাট আমাদের ভালো জায়গায় তো যেতে হবে প্রথমে। এই জন্য সবসময় চেষ্টা করবেন এক্সপার্ট প্লাস্টিক সার্জন যারা এই অপারেশনগুলো রেগুলার করছে তাদের কাছে গিয়ে সার্জারি করতে, তাহলে আপনার অপারেশনটি ভালো হওয়ার চান্স থাকবে 95%, ঠিক আছে? ভুল হওয়ার পসিবিলিটি খুবই কম থাকবে। তো এই ভাই অনেক হ্যাপি, আশা করি 3 মাস 6 মাস গেলে আরও ভালো রেজাল্ট আসবে। আপনাদের কাছে ওনার রেজাল্টটা কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট আছেন, যারা সার্জারি করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করলে আমি সুন্দরভাবে বুঝিয়ে দেবো, তারপরে কিন্তু একটা ডিসিশন নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।